নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল ক্রিকেট ক্রাফটে। দু টি টোয়েন্টি বিশ্বকাপ দোরগোড়ায়। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে বসতে চলেছে ক্রিকেটের এই মহারণ। আর এই মেগা ইভেন্টের জন্য বিসিসিআই ইতিমধ্যেই তাদের পনেরো সদস্যের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। এই স্কোয়াডে যেমন আছে বড় চমক, তেমনি আছে কিছু অভিজ্ঞ তারকার প্রত্যাবর্তন। শুভমান গিল বাদ, সূর্যই কি ক্যাপ্টেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই আসা যাক নেতৃত্বের কথায়। কোনো জল্পনা নয়, টি টোয়েন্টিতে ভারতের ক্যাপ্টেন থাকছেন সূর্যকুমার যাদবের হাতেই। যদিও তার সাম্প্রতিক ফর্ম নিয়ে কিছু প্রশ্ন রয়েছে, কিন্তু নির্বাচকরা তার আগ্রাসী নেতৃত্বের উপরই আস্থা রেখেছেন। তবে সবথেকে বড় চমক হল সহ অধিনায়ক পদে শুভমান গিলকে সরিয়ে অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে করা হয়েছে দলের ডেপুটি বা ভাইস ক্যাপ্টেন। এবার আসি ব্যাটিং বিভাগে। বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ পড়েছেন শুভমান গিল, এটা নিঃসন্দেহে সবথেকে বড় খবর। নির্বাচক প্রধান অজিত আগরকার জানিয়েছেন, কম্বিনেশনের খাতিরেই গিলকে বাইরে থাকতে হচ্ছে। ওপেনিংয়ে দেখা যাবে তরুণ তুর্কি অভিষেক শর্মাকে, তার সাথে উইকেট কিপার ব্যাটার হিসেবে ফিরছেন ঈশান কিষান। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে তিনি দলে নিজের জায়গা করে নিয়েছেন। এছাড়া ব্যাকআপ ওপেনার এবং কিপার হিসেবে থাকছেন সঞ্জু স্যামসন। তিনে খেলবেন প্রতিভাবান তিলক বর্মা। মিডিল অর্ডারের শক্তি বাড়াতে আছেন Hardik Pandya এবং শিবম দুবে। পাওয়ার হিটিংয়ের জন্য ফিনিশার হিসেবে থাকছেন সবার প্রিয় রিঙ্কু সিং। ভারতের এই ব্যাটিং লাইন যে কোনো বোলিং অ্যাটাককে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এছাড়া স্পিন অলরাউন্ডার হিসেবে ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল তো আছেনই। ভারত ও শ্রীলঙ্কার পিচ মানে স্পিনারদের দাপট, তাই দলে রাখা হয়েছে চারজন বিশেষজ্ঞ স্পিনারকে। কুলচা জুটি না থাকলেও কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী থাকছেন প্রধান অস্ত্র হিসেবে। পেস অ্যাটাকে নেতৃত্ব দেবেন বিশ্বের এক নম্বর বোলার জসপ্রীত বুমরা। তার সাথে থাকছেন বাঁ-হাতি পেসার অর্শদীপ সিং এবং নতুন সেন্সেশন হর্ষিত রানা। চলো এক নজরে দেখে নিই পনেরো সদস্যের স্কোয়াড কেমন হবে। ক্যাপ্টেন থাকছেন সূর্য কুমার যাদব, ভাইস ক্যাপ্টেন থাকছেন অক্ষর প্যাটেল, ব্যাটার ওপেনার থাকছেন অভিষেক শর্মা, তিলক বর্মা ও রিঙ্কু সিং, উইকেট কিপার ঈশান কিষান ও সঞ্জু স্যামসন, অলরাউন্ডার Hardik Pandya, শিবম দুবে ও ওয়াশিংটন সুন্দর। বোলিং লাইনে থাকছেন স্পিনার কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী এবং পেসার হিসেবে থাকছেন জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং ও হর্ষিত রানা। তো বন্ধুরা, এই হল দু টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়ার পনেরো জন যোদ্ধা। আপনার কি মনে হয়, শুভমান গিলকে বাদ দেওয়া কি ঠিক সিদ্ধান্ত, নাকি স্কোয়াডে অন্য কাউকেও রাখা উচিত ছিল? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের সব লেটেস্ট আপডেট পেতে Cricket Craft চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।